প্রসাদ পত্রিকাটা আপনারা কি এর আগে পড়েছেন বা এখনও পর্যন্ত কি পড়েননি, দেখেছেন বা নাম শুনেছেন? তাহলে অবশ্যই একটা প্রসাদ পত্রিকা সংগ্রহ করতে পারেন। খুবই পুরনো পত্রিকা এবং বেরোলে আপনাদের সামনে নিয়ে আমি হাজির হই, এটা রিভিউ করি। মার্চ মাসের সংখ্যা এটি বেরিয়ে গেছে বা দোল সংখ্যা বলা হচ্ছে 2025, 40 টাকা দাম করেছে। তো এই প্রসাদ পত্রিকাটা এবার দোলের ওপরে বিশেষ একটা প্রতিবেদন লেখা রয়েছে। এছাড়া ধারাবাহিক যেগুলো চলছিল সেগুলো আছে, বেশ কিছু ছোট গল্প রয়েছে, প্রচুর কবিতা রয়েছে। এছাড়া অন্যান্য নিয়মিত বিভাগ দিয়ে প্রসাদ পত্রিকা সুন্দর করে সাজানো রয়েছে। তো এই পত্রিকাটার রিভিউ শুরু করব। যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ বিভিন্ন রকম বাংলা পত্রিকার ওপরে রিভিউ আমি নিয়ে আসি, আপনাদের সামনে তুলে ধরি। অনেকেই সেই ভিডিও আপনারা পছন্দ করেছেন, লাইক করেছেন, সাবস্ক্রাইব করেছেন, অনেকে নিয়মিত দেখছেন, তাদের অবশ্যই অসংখ্য ধন্যবাদ যারা নিয়মিত দেখছেন। এবং যারা এখনও পর্যন্ত দেখেছেন সাবস্ক্রাইব করেননি, তাদের যদি পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। তাহলে এবারের সংখ্যাটা শুরু করব, কি আছে। প্রসাদ দোল সংখ্যা 2025, 40 টাকা দাম বললাম, এখানে লেখা রয়েছে। সূচিপত্রটা দেখব। তো সূচিপত্রের মধ্যে হচ্ছে যে দোল হোলি স্পেশাল সম্বন্ধে বিশেষ প্রতিবেদন লেখা রয়েছে। এখানে সিনেমা বিনোদন বিভাগ রয়েছে, ধারাবাহিক উপন্যাস রয়েছে, বিশেষ রচনা বিভাগ রয়েছে, খেলাধুলা রয়েছে, ছোট গল্প রয়েছে বেশ কটা, এবং ভ্রমণ স্পেশাল বিভাগ, নিয়মিত বিভাগ আর কবিতা দোল স্পেশাল রয়েছে। তো এই দিয়ে সাজানো রয়েছে এবারের প্রসাদ সংখ্যাটা। প্রচ্ছদ নিবন্ধ হোলি সম্প্রীতির রং মিশিয়েছে ভারতের ইতিহাসে, অমিতাভ মাইতির লেখা রয়েছে। ও কলকাতা তোমার সঙ্গে, তপন বন্দ্যোপাধ্যায়, এটা ধারাবাহিক উপন্যাস, 7 নম্বর পর্ব এবারে। বালুকা বেলায় একটি সে নাম, শোভনলাল আধারকারের লেখা, এটা শেষ পর্ব, এটাও ধারাবাহিক উপন্যাস। ধারাবাহিক উপন্যাস বনময়ূরী, সুবীর মুখোপাধ্যায়ের, এটা অন্তিম পর্ব। তো এই ছিল এবারের প্রসাদ দোল সংখ্যা 2025 সংখ্যাটার রিভিউ। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানান, আর পছন্দ হলে একটা লাইক সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর দেখতে থাকুন নিউ magazines চ্যানেলটি। ধন্যবাদ।